এই ভানু, ভানু, এই শটটা কেউ নাও, এদের ছাড়া আমরা কিচ্ছু না।
ভানু কোথায়?
সবাইকে নিয়ে ছবি তোলো একটা।
জোয়ার ভাটা শুরুটাই হলো এইভাবে, প্রথম
এত কম সময়ের মধ্যে এইটা যে আমরা
আমার ভয় লাগছে খুব, তোমরা
এটাই বড় কথা। ভানু কোথায় তুমি?
শ্রুতি একটু এদিকে, দুজন একটু এদিকে তাকাও। হ্যাঁ আচ্ছা, একসঙ্গে দুই বোন।
একটু একটু ওদিকে, সব দিকে তাকিয়ে।
কি বলবে, জোয়ার ভাটা থেকে প্রথমবার,
জোয়ার ভাটা থেকে প্রথমবার, এবং খুব কম সময়ের মধ্যে আমরা এত বড় একটা সম্মান পেলাম। এটাকে যত্ন করে আগলে এটার কদর করতে হবে। আমরা চেষ্টা করব ভালো করে কাজ করার, দর্শকদের আনন্দ দেওয়ার।
আরাত্রিকার কাছে যে প্রশ্নটা, যে এক্সাইটমেন্টটা কেমন ছিল তখন যখন পেলে অ্যাওয়ার্ডটা?
হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ নাকি? আমি বলছি হ্যাঁ নাকি, মানে এটা বিশ্বাসই হয়নি, স্বাভাবিকভাবে বিশ্বাস না হওয়ারই কথা, কারণ ডেলি সম্মান প্রত্যেক বছরই প্রায় 4 বছর হলো আসছি, 5 বছর হলো আসছি, কোনোবারই পাইনি। আর শ্রুতিদিরও এটা
আমাদের দুজনেরই এটা প্রথম টেলি সম্মান।
তো সেই জায়গা থেকে জোয়ার ভাটা সত্যি এত রেসপন্স পাচ্ছি আমরা, সেটা বাড়ির বাইরে বেরোলে বুঝতে পারছি। মানুষ উজি, নিশা, জোয়ার ভাটা, ভানু, ঋষি, ঋষির মা, মানে প্রত্যেকটা ক্যারেক্টারকে এত এত ভালোবাসা দিচ্ছে প্রত্যেকটা মানুষ। তো এইটা আমাদের পুরো ফ্লোরের এই দুটো অ্যাওয়ার্ড, এটা আমাদের টিমের অ্যাওয়ার্ড, কারণ সত্যি এই শুরু করলো জোয়ার ভাটা, উদ্বোধন করলো।
একদমই তাই, হ্যাঁ, জোয়ার ভাটা এই প্রথম এত বড় একটা সম্মান পেল। ধন্যবাদ জানাই আমাদের সিএমকে, ধন্যবাদ জানাই তথ্য সংস্কৃতি বিভাগকে, যারা আমাদের এত বড় একটা সম্মান দিলেন। চেষ্টা করবো এটার মান রাখতে।
আচ্ছা, দুই বোনে আজকে শেডস অফ গ্রিন, কিন্তু
এটা কিন্তু একদমই পড়বো, একদম
আমরা কেউই জানি না কি আমরা জানি না কে কি পরবো। বলেছিল জানাতে, বাট এত লাস্ট মোমেন্টে সব ডিসাইড হয়েছে। গতকাল রাত্রিবেলা জানতে পেরেছি, তো কোনো কিছু প্ল্যান করতে পারিনি।
তাও স্লাইড একটা ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, স্লাইড কোথায়? গ্রিনই তো।
হ্যাঁ, হ্যাঁ,
গ্রিনের শেড আলাদা। আমি দিন তুই রাত
ভালোবাসা
একটু হয়ে যাক, আবার একটু হয়ে যাক।
একটু গানটা কি
দিদি তো চলে গেল, বোন তো এখন পুরো
চলে কি গেছি,
এটাই তো বড় প্রশ্ন।
আমি তো যাওয়ার সময় বলে এসেছি যে আবার আসবো,
কিন্তু বোন তো একটুখানি প্রেমে,
একটু না পুরোটাই।
না না, একদমই না। প্রেমে পড়ার মতো মেয়ে এখনই প্রেমে পড়ার মতো নয়, বুঝি নয়। কিন্তু বিষয়টা হচ্ছে ও সত্যি কথাটা জানতে চায়। ওর মানে ভুলভাল লোককে শাস্তি দিয়ে লাভ নেই, ঠিক লোককে শাস্তি দেওয়া উচিত।
এই যে একটু দিন, একটু গানটা শুনি আজকের দিনে।
গানটা শ্রুতিদি
করো, গানটা
স্টার্ট করো তুমি।
আমি দিন তুই রাত, আমি ভোর তুই চাঁদ, একটাই সুতোয় গাঁথা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা। Thank you, thank you. What পাচ্ছি? এক সেকেন্ড, এক সেকেন্ড, কি কি তো এরকম ব্যাপারটা চলছে।
আমার কাছে ফোন আসুক, দাঁড়াও।
এবার যখন অফিসিয়াল ফোনটা এসেছে, উজি ওয়াজ লাইক, অ্যাওয়ার্ড পাচ্ছ তোমরা দুই বোন, হ্যাঁ নাকি?
হ্যাঁ নাকি? তো ওটা এখন আমাদের ফ্লোরে আলোচনার বিষয় যে হ্যাঁ নাকি সত্যি পাচ্ছি তো, আমরা পেয়েছি, আমরা পেয়েছি, হ্যাঁ নাকি, হ্যাঁ অ্যাবসলিউটলি, হ্যাঁ।
আমি ফ্লোরে ঢুকলেই বলছে সবাই হ্যাঁ নাকি পেয়েছি। হ্যাঁ,
সেলিব্রেশনটা কবে হচ্ছে, আমরা কবে যাব?
প্ল্যান করছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি প্ল্যান করছি।
প্ল্যান করছি, তোমরা তাড়াতাড়ি আসবে। তোমরা জোয়ার ভাটার একটা পার্ট, কারণ মাঝরাত্রি শুটিং হোক সিঁদুরদান হোক তোমরা ঠিক করে থাকো, তো অবশ্যই তোমাদের বলা হবে।
Thank you, thank you, thank you.